তুমি বসে বলো, আমি চলে যাচ্ছি।
না না,
ক্যামেরা উঠে যাবে।
ওকে, শুরু করলাম। আশা করি সবাই ভালো আছেন। আমরা চেষ্টা করছি যে একটা ভালো কিছু নিয়ে আসার এবং দর্শকে কামড় দেওয়া। তো আমাদের এই কামড়টা করার জন্য, ফ্যাকড়া করার জন্য আমরা নিজেরাই কামড়ে পড়ে গিয়েছিলাম শুটিং সেটে গিয়ে বা শুটিং লোকেশনে গিয়ে বিভিন্ন অভিজ্ঞতার শিকার হয়েছি। আমরা খুবই একটা রিস্কের মধ্যে এবং খুবই একটা অন্যরকম একটা সময়ে শ্যুটটা করেছি। আন্দোলনের পর পর আমরা এই শ্যুটটা করেছি। তো রাস্তার মধ্যে পুরো শ্যুট ছিল, রাস্তার মধ্যে আমরা টানা ডে এবং নাইট পুরোটা দিন রাত আমরা রাস্তায় শ্যুট করেছি। তো সেই জায়গা থেকে গল্পটার জন্য যা পরিশ্রম করেছে আমাদের পিছনে যারা ছিল, ফ্যাক্টর পিছনে যারা ছিল, বিশেষ করে ডিরেক্টর, আমাদের প্রযোজক এবং আমাদের আর্টিস্ট থেকে শুরু করে আমরা যারা আছি সবাই অনেক পরিশ্রম করেছি এবং আমরা চেষ্টা করেছি দর্শকের জন্য ভালো কিছু নিয়ে আসার। এবং সামনে আগামীকাল বঙ্গতে অবশ্যই দর্শক দেখতে পাবেন যে আমরা কি ফ্যাক্টরটা লাগিয়েছি আর কি। তো ফ্যাক্টটা দেখা হবে এবং অবশ্যই কামড় দিতে আসছি আমি, দেখা হবে কামড়ে। কইছিলাম না আমু কামড় দিতে, মরণ কামড়। <laughs> Thank you.
অনেক ধন্যবাদ সেন্টু ভাইকে। এই পর্যায়ে অভিজ্ঞতা শেয়ার করার জন্য।